সাবেক প্রধানমন্ত্রী ও বিএনপি চেয়ারপারসন বেগম খালেদা জিয়াকে উন্নত চিকিৎসার জন্য লন্ডনে নেওয়া হবে। তার জন্য এয়ার অ্যাম্বুলেন্সও প্রস্তুত রাখা হয়েছে। বেগম জিয়া বর্তমানে সিটি স্ক্যান রিপোর্টের অপেক্ষায় রয়েছেন এবং রিপোর্ট হাতে পাওয়ার পরই তার যাত্রার সময় নির্ধারিত হবে। ঢাকায় অবস্থিত কাতার দূতাবাসের পলিটিক্যাল কাউন্সিলর আসাদুর রহমান জানান, বেগম খালেদা জিয়াকে বিদেশ নিতে এয়ার অ্যাম্বুলেন্স প্রস্তুত রাখা হয়েছে। এর আগে বেলা এগারোটায় রাজধানীর বসুন্ধরার এভার কেয়ার হাসপাতালে চিকিৎসাধীন খালেদা জিয়াকে দেখতে এসেছেন যুক্তরাজ্যের বিশেষজ্ঞ চিকিৎসক রিচার্ড পিল, যিনি তার সর্বশেষ পরীক্ষা নিরীক্ষার প্রতিবেদনগুলো পর্যালোচনা করেছেন।
তো নতুন এবং ফিরে আসা গ্রাহকদের জন্য নগদে চলছে ক্যাশব্যাক সহ প্রতিদিন হাজারো উপহার জেতার সুযোগ। হবে আসা আর ফেরা, সারপ্রাইজ সেরা।
উন্নত চিকিৎসার জন্য গত জানুয়ারি মাসে খালেদা জিয়া লন্ডনে গিয়েছিলেন এবং সেখানে প্রথমে হাসপাতালে, পরে ছেলে তারেক রহমানের বাসায় চিকিৎসা নিয়েছিলেন। প্রায় চার মাস পর ছয় মে দেশে ফেরেন। এর আগেও কাতারের আমির বেগম খালেদা জিয়াকে লন্ডনে নেয়ার জন্য এয়ার অ্যাম্বুলেন্সের ব্যবস্থা করেছিলেন। এবারও তিনি সহায়তার হাত বাড়িয়ে দিয়েছেন, যা রাজনৈতিক ও মানবিক দিক থেকে গুরুত্ব বহন করছে। Nisha Alam, news desk, Ekushey television.